আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি APSC দুই হাজার চব্বিশ এর ফর্ম online form জমা দেওয়ার সময়সীমা খুবই নিকটবর্তী, তাই আপনারা যারা এখনো জমা দেননি দ্রুত সহিত জমা দিয়ে দিন। আজ আমি আপনাদেরকে APSC form পূরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেমন শিক্ষার্থী তথ্য কিভাবে পূরণ করতে হয় সে সম্পর্কে দেখাবো। তো এই জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি W W W dot I P E M I S dot G O V dot B D dot L O G I N লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছি IPEMIS, এখানে ক্লিক ক্লিক করার পর প্রধান শিক্ষক মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড লিখে সাইন ইন এ click click sign in click করার পর দেখেন আমরা IPEMIS এর ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি এখানে আছে বার্ষিক শুমারি জমা দিন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক করার পর দেখেন বিদ্যালয়ের সার্বিক তথ্য এখানে দেখতে পাচ্ছি আমরা। এখানে সবগুলো আপনারা একটি একটি করে ঢুকে যেগুলো অসম্পূর্ণ সেগুলো আপনারা দিবেন। দেওয়ার পর এরপর আসবেন শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য। এই তথ্যটা আমি দেখাবো আপনাদের। প্রথমে প্রাক প্রাথমিক, এখানে ক্লিক, প্রাক প্রাথমিক ক্লিক ক্লিক করে দেখেন এখন দুই হাজার তেইশ সালে শিক্ষার্থী দেখা দেওয়া আছে, এখন দুই হাজার চব্বিশ সালে দেখেন দশ এগারো মোট হয়েছে কত একুশ। আচ্ছা, দিবেন শাখা ভিত্তিক সেকশন তথ্য। এখানে যেহেতু আমাদের অন্য কোনো শাখা নেই, একটি শাখা, এখানে জিরো জিরো দিয়ে দিবেন। যদি আপনাদের শাখা থাকে তাহলে শাখার তথ্য দিয়ে দিবেন। আচ্ছা, বয়স ভিত্তিক জন্মসাল ভিত্তিক ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যা এর সাথে দুই হাজার চব্বিশ সালে শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা অবশ্যই সমান হতে হবে। আচ্ছা, এখানে দেখেন শিশু শ্রেণীতে বয়স হচ্ছে আমাদের পাঁচ প্লাস বয়সে ভর্তি করা হয়, এখন যেহেতু রিপিটার নেই দশ জন বালক বালিকা এগারো, মোট একুশ জন, দেখেন অপরিবর্তিত। আচ্ছা, অধ্যয়নরত একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং, যেহেতু শিশু শ্রেণীতে আমাদের নেই, এখানে জিরো। উপজাতি ভর্তিকৃত উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীর মোট সংখ্যা আমাদের নেই, এখানে জিরো, আপনাদের থাকলে দিয়ে নেবেন। শারীরিক প্রতিবন্ধিতা নেই, জিরো। আচ্ছা, এখন শিক্ষার্থীর গড় উপস্থিতির শতকরা হার দেখেন, এটা হাজিরা খাতা দেখে নিবেন আগে। দেওয়ার পর দেখেন আমি দিচ্ছি অক্টোবর দুই হাজার তেইশ, এভাবে আপনারা দিয়ে নেবেন এখানে হাজিরা খাতা দেখে। আর লেখার পর ডান পাশে কার্সরটা রেখে অবশ্যই কি করবেন, ক্লিক করবেন ফাঁকা জায়গায়। বাংলা পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা দেখেন এখানে সবাই বাংলা বাংলা মিডিয়ামে, তাই দশ এগারো যা আছে তাই। ধর্মভিত্তিক এখানে ইসলাম সবাই ড্রাফট করুন। এখন দেখবো প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীতে দুই হাজার চব্বিশ সালে দেখেন বালক কতজন, বালিকা মোট, বাইরে ক্লিক করবেন। শাখা ভিত্তিক, যেহেতু শাখা নিয়ে আমাদের, তাই এখানে জিরো জিরো, এখানে কোনো পরিবর্তন নেই, জিরো জিরো। জন্মসাল ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থী সংখ্যা, আচ্ছা যেহেতু প্রথম শ্রেণী বালক বারো জন, বালিকা এগারো জন, দেখেন তেইশ এবং সাত প্লাস, অর্থাৎ রিপিটার যারা এখন চার জন, বালক বালিকা একজন, মোট বাইরে ক্লিক করেন পাঁচজন, দেখেন এ মিলে গেছে। যারা রিপিটার তাদের বয়স এক বছর বেশি হবে, ষোলো বারো আঠাশ মিলে গেছে আমাদের শিক্ষার্থীর সংখ্যা। একই শ্রেণীতে অত্যন্ত রিপিটিং, ওই যে রিপিটার যাদের বয়স বেশি সাত প্লাস দিয়েছিলাম চার, আর এখানে বালিকা হচ্ছে এক, মোট বাইরে ক্লিক করেন পাঁচ, থেকে পাঁচ হয়ে গেছে। এখন প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত এক, বালক এক, বালিকা দুই। অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত তিন, বালক বালিকা তিন, মোট কত? বাইরে ক্লিক করেন ছয়। এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নীত বালক আট, বালিকা ছয়। দেখেন ভুল দিলে নিচে লাল লেখা ওঠে, দেখেন এজন্য আপনারা দেখেন ভুল করার কোনো সুযোগ নেই, এখানে মিলতে হবে মোট সংখ্যা, টোটাল শিক্ষার্থীর সংখ্যা মিলতে হবে। দেখেন ছয় দেওয়ার পর দেখেন লাল চলে গেছে। দেখেন দেখেন উপজাতির সংখ্যা নেই, ক্ষুদ্র নিগোষ্ঠী এগুলো নেই, এগুলো জিরো জিরো। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা নেই, সব জিরো। আচ্ছা এখানে গড় উপস্থিতি, শিক্ষার্থীদের গড় উপস্থিতি শতকরা হার, প্রতিটি ঘর আলাদা আলাদা পূরণ করতে হবে। এপ্রিল দুই হাজার তেইশ, এবং এগুলো আপনারা হাজারি হাতা দেখে করে নেবেন। দেখেন বাইরে ক্লিক করবেন, লেখার পর অক্টোবর দুই হাজার তেইশ, বালক বালিকা বাইরে ক্লিক করেন। আচ্ছা, পাঠদানের মাধ্যম সবাই বাংলা, এখানে মোট বালক মোট বালিকা। দেখেন লেখার সাথে সাথে লাল লেখা উঠে যাচ্ছে। সঠিক তথ্য দিলে অবশ্যই উঠে যাবে মিললে, কিন্তু ভুল তথ্য দিলে লাল লেখা থেকে যাবে। দেখেন বাইরে ক্লিক, দেখেন আঠাশ হয়ে গেছে। ধর্ম পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, এখানে সবগুলোই ইসলাম। মোট সংখ্যা অবশ্যই বাংলা মিডিয়াম ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যা সমান হতে হবে। দেখেন ইসলাম, এখানে সব আঠাশ জন। আচ্ছা দেখেন মিলে গেছে। এরপরে সব ঠিকঠাক থাকলে আমরা কি করব, ড্রাফট করুন, ড্রাফটে ক্লিক। এরপর দ্বিতীয় শ্রেণী ক্লিক। দেখেন দ্বিতীয় শ্রেণীতে বালক চোদ্দ, বালিকা বারো, বাইরে ক্লিক করেন ছাব্বিশ। শাখা ভিত্তিক তথ্য নিয়ে আমাদের যেহেতু বর্ধিত কোনো শাখা নেই। এখন বয়স ভিত্তিক, বয়স ভিত্তিক দেখেন আট প্লাস দুইজন বালক আর একজন বালিকা, মোট তিনজন। এটা হচ্ছে আমাদের রিপিটার সংখ্যা। এখন সাত প্লাস অর্থাৎ দ্বিতীয় শ্রেণী যারা পড়ে তাদের বয়স সাত বছর, বারো জন বালক এবং বালিকা কয়জন, এগারো জন। হ্যাঁ, বাইরে ক্লিক করে দেখেন সংখ্যা চেঞ্জ হয়ে যাবে, মোট বেরিয়ে যাবে। দেখুন রিপিটিং দুইজন বালক আর হচ্ছে বালিকা একজন, মোট কয়জন, তিনজন। বাইরে ক্লিক তিনজন দেখেন। আচ্ছা, এরপর এগুলো নিয়ে আমাদের প্রতিবন্ধী নেই, যেগুলো নেই সেগুলো স্কিপ করে চলে যাবেন। এখন এপ্রিল দুই হাজার তেইশ, এখন উপস্থিতি শতকরা হার, এগুলো হাজিরা খাতা দেখে নেবেন, তথ্যগুলো আগে রেডি রাখবেন, হাজিরা খাতা দিয়ে দেখে দেখে এগুলো পূরণ করবেন। বালক বালিকার সংখ্যা দিয়ে বাইরে একটা ক্লিক করবেন, দেখেন ক্লিক, এখানে গড় বেরিয়ে গেছে। বাংলা মিডিয়াম সবাই আমাদের মোট বালক মোট বালিকা দিয়ে দিলেই হয়ে যাবে। সঠিক তথ্য দেওয়ার সাথে সাথে দেখেন লাল লেখা উঠে যাচ্ছে। ধর্ম ইসলাম সকলেই।
আচ্ছা, এরপর কি করবো? Draft click. এরপর আমরা দেখব তৃতীয় শ্রেণী। ঠিক, বালক এবং বালিকা যথারীতি লিখে নিচ্ছি। দুই হাজার চব্বিশ সালে বালক বালিকা, বাইরে একটা ক্লিক করেন, দেখেন হয়ে গেছে মোট। শাখা ভিত্তিক নেই আমাদের, বয়স ভিত্তিক এখন আট প্লাস বিশ বালক আর বালিকা ছয়। বাইরে ক্লিক করেন, দেখেন মোট ছাব্বিশ হয়ে গেছে। রিপিটিং যেহেতু এখানে আমাদের নেই, জিরো জিরো মোট জিরো। ক্ষুদ্র নিগোষ্ঠী নেই, প্রতিবন্ধী নেই। এখন উপস্থিতির শতকরা হার এটা দিয়ে দেন, বাইরে ক্লিক করেন। অক্টোবর দুই হাজার তেইশে কত বালক, এত বালিকা, এত। বাইরে ক্লিক করলেই মোট গড় হয়ে যাবে, গড় হয়ে গেছে। পাঠদানের মাধ্যম বাংলা মিডিয়াম, বালক বালিকা সবাই বাংলা মিডিয়াম। বাইরে ক্লিক। ধর্ম ইসলাম ধর্ম সকলেই, অন্য ধর্মের কোনো শিক্ষার্থী নেই, এজন্য বাংলা মিডিয়ামের সাথে মিলতে হবে। দেখেন মিলে গেছে। এরপর আমরা কি করব? ড্রাফট করবো। ড্রাফট চতুর্থ শ্রেণী বালক বালিকার সংখ্যা যথারীতি দিয়ে নিচ্ছি। বাইরে ক্লিক, মোট সেকশন নেই, এখানে জিরো। দেখেন এখন বয়স ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, আগে চতুর্থ শ্রেণী যারা তার নয় প্লাস, বালক বালিকার সংখ্যা দিয়ে নিচ্ছি। মোট বাইরে ক্লিক করেন, হয়ে গেছে। রিপিটিং নেই।
যেগুলো নিয়ে সেগুলো স্কিপ করে যাচ্ছি। দেখেন এখন শিক্ষার্থী হাজিরা, গড় শতকরা উপস্থিতি, দেখেন হাজিরা খাতা দেখে পূরণ করে নেবেন। অক্টোবর দুই হাজার তেইশ আমি দিয়ে নিচ্ছি, আপনারা দিয়ে নেবেন এইভাবে। দেওয়ার পর বাইরে একটা কার্সরটা রেখে বাইরে ক্লিক করবেন, দেখেন গড় বের হয়ে গেছে, দেখেন বের হয়েছে। পাঠদানের মাধ্যম সবাই যেহেতু বাংলা, বালক বালিকা আলাদা আলাদা দিবেন, তাহলে যে লাল লেখাগুলো উঠে যাবে, দেখেন উঠে গেছে। তথ্য মিলে গেলে উঠে যাবে। বাইরে ক্লিক করলে দেখেন মোট বের হয়েছে। ধর্ম অনুযায়ী আমরা সকলে ইসলাম ধর্ম, কোনো হিন্দু নেই, অন্য ধর্মের নেই, তাহলে এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিবেন। বাইরে ক্লিক করলে যে মোট এসে গেছে। এখানে কি করবো, এখন ড্রাফটে ক্লিক করব। ড্রাফট, এখন পঞ্চম শ্রেণী ক্লিক, যথারীতি বালক, মোট বালক, মোট বালিকা সংখ্যা দিয়ে নিব। তারপর মোট শিক্ষার্থী বাইরে ক্লিক করবো একটা, দেখেন ক্লিক, এই পরিবর্তন হয়েছে, দেখেন হয়ে গেছে। সেকশন নেই এখানে। তারপর জন্মসাল ভিত্তিক এখন দশ প্লাস, পঞ্চম শ্রেণী যেহেতু দশ প্লাস, এখানে বালক সংখ্যা দিয়ে দিব, বালিকার সংখ্যা বাইরে ক্লিক করবো, দেখেন চোদ্দ চেঞ্জ হয়ে বত্রিশ হয়ে গেছে। দেখেন আমাদের এখানে অন্য কোনো বয়স ভিত্তিক ছাত্র নেই, এখানে মোট বত্রিশ হয়েছে। দেখেন রিপিটিং নেই, জিরো জিরো। অতিরিক্ত উপজাতির ক্ষুদ্র নিগোষ্ঠী নেই, প্রতিবন্ধী নেই। এখন শিক্ষার্থীর গড় উপস্থিতি বালক দুই হাজার এপ্রিল দুই হাজার তেইশ, বালক বালিকা উপস্থিতির হার দিয়ে বাইরে ক্লিক করবেন, দেখেন গড় বের হয়ে গেছে। অক্টোবর দুই হাজার তেইশ বালক উপস্থিতি এবং বালিকা সংখ্যা লিখলেই এবং কার্সরটা বাইরে এনে ক্লিক করলে গড় বের হবে। বাইরে ক্লিক, দেখেন গড় বের হয়েছে। পাঠদানের মাধ্যম বাংলা মিডিয়াম বা সকল বালক, আর এখানে বালিকার সংখ্যা।
বাইরে একটা ক্লিক হয়ে গেছে। ইসলাম ধর্ম, আমরা সকলেই ইসলাম ধর্ম অনুসারী, এখানে টোটাল শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিব। বাইরে একটা ক্লিক করব, মোট এসে যাবে। এখন হইলে আমরা কি করব, ড্রাফটে ক্লিক করব, ড্রাফট। দেখেন সকল তথ্য পূরণ হলে আমরা কি করব, শিক্ষক শিক্ষিকার তথ্যটাও আমরা পূরণ করে নিব। এখন আমরা করছি না। তো পূরণ শেষ হলে আমরা একেবারে শেষে দেখেন সাবমিট, ডান পাশে সাবমিট আছে, এখানে ক্লিক করে সাবমিট করে দিব। আচ্ছা, সাবমিটে ক্লিক, সাবমিট নিশ্চিত করুন আপনার ক্লিক। আচ্ছা, সাবমিটে ক্লিক, সাবমিট। আচ্ছা, নিশ্চিত হয়েছে আপনার বিদ্যালয় বার্ষিক শুমারি তথ্য অনুমোদন জানা সফলভাবে সাবমিট করা হয়েছে। দেখেন টিক মার্ক করেছে এবং সাবমিট আবেদন তালিকা দেখবেন, এখানে ক্লিক করে তালিকা আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, শুমারি রিপোর্ট দুই হাজার চব্বিশ। আচ্ছা, পেন্ডিং, এখান থেকে আপনি দেখতে পারবেন। এরপর অনুমোদন হলে আপনি এখানে গিয়েই দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।